মৃত্যু বার্ষিকী উপলক্ষে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকাল প্রায়শ সব জায়গায় দেখি, এটা একটা সুন্দর একটা পরিবেশ সারা ত্রিপুরার মধ্যে কিন্তু এখন সৃষ্টি হয়েছে। কারোর জন্মদিনই হোক, কারোর ম্যারেজ অ্যানিভার্সারি হোক, বা মৃত্যুদিন উপলক্ষে, মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই ধরনের কার্যক্রম কিন্তু রাখা হচ্ছে। এটা আমি বলবো যে একটা আমাদের ত্রিপুরার জন্য যে এই ধরনের একটা প্রয়োগ এবং প্রয়োগের মাধ্যমে আলটিমেটলি সাধারণ মানুষের যে সেটা কাজে আসে, যেটা প্রয়োজন, সেটা কিন্তু সবাই করছে। এতে করে ত্রিপুরার মানুষেরই উপকৃত হচ্ছে। আমরা যদি স্বর্গীয় মাখনলাল সাহা সম্পর্কে আমরা কথা বলি, এখানে শেষ করা যাবে না। ত্রিপুরাতে অনেকেও যারা পুরনো ব্যক্তি তারা সব জানে যে আজকে যে ত্রিপুরা ব্যবসায়ী সমিতি আছে, সেই ব্যবসায়ী সমিতির উনি প্রথম সভাপতি ছিলেন। তাছাড়াও উনি শুধু এতগুলো ইন্ডাস্ট্রি এখানে করেছিল, এতগুলো কারখানা ইত্যাদি এখানে করেছিল, যেখানে তৎকালীন সময়ে 300 থেকে 400 লোকের ডাইরেক্টলি কর্মসংস্থানের সুযোগ ছিল। এখানে হিন্দুস্তান বিস্কুট কোম্পানির কথাই যদি বলি, আমরা সবাই জানি, অনেকে তো এখনকার ছেলেমেয়েরা জানবেই না। এবং তৎকালীন সময়ে সেই বিস্কুট ফ্যাক্টরি সেই ইলেকট্রিক পরিচালিত বিস্কুট ফ্যাক্টরি ছিল তৎকালীন সময়। এবং শুধু তাই নয়, ওখান থেকে যে বিস্কিট প্রোডাকশন হতো সেটা ইভেন করিমগঞ্জ, আসাম পর্যন্ত যেত। সারা ত্রিপুরাতে বিভিন্ন যে ভেহিকেলসের মাধ্যমে ওই ফ্যাক্টরি ফার্মের যে ফ্যাক্টরি ইয়ে ছিল, সেখানের মাধ্যমে সারা ত্রিপুরার বিভিন্ন সাব ডিভিশনেও যেত। তো এইসব ইতিহাস এবং তখন যে শ্রমিক এবং মালিকদের মধ্যে যে একটা মেলমেশ, আমরা তখন খুবই ছোট, আমরা সেটা দেখেছি। পরবর্তী সময়ে যখন আমরা দেখলাম জিন্দাবাদ জিন্দাবাদ শুরু হলো, কিভাবে মালিক এবং শ্রমিকদের মাঝখানে একটা ফাটল ধরানো যায়, এইসব ইতিহাস আমরা সবাই জানি। এবং এর পরবর্তী সময়ে আমরা দেখেছি উনি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনে প্রথমে BOC, Burma oil corporation, তারপরে এওসি, এইসব অনেকগুলো ত্রিপুরার মধ্যে উনি ডাইরেক্ট অর পার্টনারশিপে ডিপো ত্রিপুরাতে শুরু করেন। পরবর্তী সময়ে আইওসি প্রথম যখন আনেন Indian oil corporation, অনেকে অবাক হয়ে গেল যে Indian oil corporation ত্রিপুরাতে এটা কি করে, আরে এ তো সারা জীবন এওসি। তো উনি প্রথম যখন এটা শুরু করেন, চন্দ্রপুরে প্রথম একটা ডিপো শুরু করেন, তখন তো চন্দ্রপুরে লোকই ছিল না, আমরা একদম ছোট, সেখানে যেতাম। এবং কয়েকবার ওই ডিপোর মধ্যে এত লোকশূন্য এরিয়া ছিল ওই জায়গায়, কয়েকবার ডাকাতিও হয়েছে ওখানে। এবং ধর্মনগরে একটা এরকম পাম্প এখনো আছে। আরেকটা পাম্প করেছিল আইওসি, সেটা হচ্ছে এই আসাম এবং ত্রিপুরার যে বর্ডার, সেই বর্ডারে আমাদের সেখানেও করা হয়েছে। পরবর্তী সময়ে সে আমার এখনো মনে আছে যে আসাম এবং ত্রিপুরার যে বর্ডার, কিছুদিন আগেও আমি সেখানে গিয়েছিলাম চুরাইবাড়ি, সেখানে একজন husband and wife, একদম সদ্য বিবাহিত, তাকে মাত্র 5000 টাকার জন্য, 5000 টাকার লোভে যে লোডার ছিল, যিনি তেল ফেল দিতেন, ওই তাকে খুন করে, দুজনকে, হাজব্যান্ড ওয়াইফকে খুন করে টাকা নিয়ে পালিয়ে যায়। এইসব ইতিহাস। এখান থেকে রাত্রিবেলা গাড়িতে যাওয়া, গিয়ে এসব দেখা, তখন তো রাস্তাঘাট, তবে টেরোরিজমের সমস্যা ছিল না, রাত্রিবেলা গেলেও সমস্যা ছিল না, বন্য প্রাণী টানি এসব ছিল রাস্তাঘাটে, আমরা দেখতাম ওইসব। পরবর্তী সময় সেটা বন্ধ করতে হয়েছিল। এবং এখনো ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের যে মেইন যে ডিপো, যেটা ধর্মনগরে আছে, সেটা কিন্তু আমাদেরই জায়গার মধ্যে। এবং যত অয়েল আসে, এবং এটা 99 ইয়ার্সের লিজ দেওয়া আছে এখনো, আমরা খবর নেই কোথায় কি অবস্থার মধ্যে আছে। তো কিছুদিন আগে যখন আমি চুরাইবাড়িতে আমি গিয়েছিলাম, সেখানে আমি শুনেছি যে অনেক সময় এই যে ট্যাঙ্ক লরিগুলোর সাথে অনেকের দুর্ব্যবহার এবং সেখানে অনিয়মের বিষয়। তো আমি গেছি সেখানে, তো আমাকে বললেন যে একটা, যখন আমি ডিপোর ভিতর ঢুকলাম, তো বললেন যে একটা আপনার বৃক্ষরোপণ করতে হবে। তো আমি ওখানকার যিনি ম্যানেজার আছেন ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আপনি জানেন তো এই জায়গাটা কার?
এটা আমাদের জায়গার মধ্যে আমাকে দিয়ে আজকে বৃক্ষরোপণ করালো। তো এটাও এক ধরনের শ্রদ্ধা, বাবার প্রতি শ্রদ্ধা নিবেদন করে সে বৃক্ষরোপণটা সেখানে করেছি। শুধু তাই নয়, যখন এখানে উনি শুরু করেন যে ব্রিকফিল্ড, তখন ব্রিকফিল্ড কিন্তু কয়েকজন লোকের ত্রিপুরাতে ছিল। সেই ব্রিকফিল্ড আমাদের খয়েরপুরে বিরাট ব্রিকফিল্ড ছিল। ব্রিকফিল্ড থেকে তারপরে শুরু করলো আপনার যে প্রিন্টিং প্রেস। ত্রিপুরার কিন্তু এক দুটো তখন প্রিন্টিং প্রেস ছিল। আজকাল যে অনেক লিডাররা এখন আজকাল আপনারা দেখবেন, অনেকে নামি দামি লিডার যারা, সে পক্ষের বিপক্ষের বিষয় না, তারা কিন্তু তখন কন্টিনিউয়াস সেই প্রিন্টিং প্রেসে, আমাদের প্রিয় প্রিন্টিং প্রেস, সেখানে বসে অনেকে কাজ করতো, অনেকে পয়সা দিত, অনেকে দিত না, মানে কোনো রকমে সেই, তখন তো টাইপিং মেশিন, টাইপ করে করে এসব করা হতো। তো এইসব ইতিহাস এবং এটা গর্ব করার মতো প্রিন্টিং প্রেস ছিল। সব বিদ্বান ব্যক্তিরা সেখানে যেত, নিজেরা সেগুলো লেখালেখি করতো, সাথে সাথে প্রুফ দেখা। আমাদের যে দাদা এখন নেই, উনি প্রথম ত্রিপুরার textile engineer, BSc করার পরে উনি textile engineering পাশ করেন। উনি পরবর্তী সময়ে ওখানেই বসতেন প্রিন্টিং প্রেসে। তো ওই ধরনের লিডাররা আসতেন। তো একটা অদ্ভুত একটা আত্মিক রিলেশন, সমস্ত যারা তৎকালীন সময় স্কলার ব্যক্তিদের সাথে একটা ফ্যামিলিয়ালও একটা রিলেশন ছিল, ইত্যাদি ইত্যাদি তখন ছিল। মানে যখন এই যে আজকের এখানে রূপসী যে সিনেমা, আজকে এমএল প্লাজা নামে, সেই রূপসী সিনেমা হল উনি তৈরি করেন, অনেক বাধা বিপত্তি এবং নর্থ ইস্টার্ন জোনের না শুধু, সারা ইস্টার্ন জোনের মধ্যে তখন ইলেকট্রিসিটির সাংঘাতিক সমস্যা, তখন ব্লোয়ার দিয়ে প্রথম এখানে প্রায় 1100-র উপরে সিটের এখানে সিনেমা হল তৈরি করে। এবং তৎকালীন সময়ের মুখ্যমন্ত্রী এটা তৈরি করার পরে 11 বছর এই জায়গায় এই সিনেমা হল করার তৈরির জন্য হাইকোর্ট তখন ছিল না, কেস করতে হয়েছিল এবং মাঝে মাঝে বেঞ্চ বসতো, বাইরের থেকে ব্যারিস্টার ওরা আসতো এখানে, নাম করা সব ব্যারিস্টার। তো ব্যারিস্টার দিয়ে হাইকোর্টে যখনই হঠাৎ করে গুয়াহাটি হাইকোর্ট থেকে আসতো, সেই কেস করে প্রায় 11 বছর তারপরে পারমিশন পায় এখানে। তো তৎকালীন সময় এগুলো হতো। এগুলো আজকে is of doing বিজনেসের কথা বলছি, ডিরেগুলেশনের কথা বলছি, এগুলো এইসব কারণেই মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে deregulation is must for development. তখন এইসবকে ব্যবহার করে অনেকে কিভাবে বাধা দান করা যায় আর নিজের ভেস্টেড ইন্টারেস্ট এগুলো করেছে। But he fought against all the evils.
এবং সেখানে হাইকোর্ট থেকে সেটা নিয়ে তারপর সিনেমা হল তো করলো। আমরা মনে আছে, আমরা ছোট একদম ছিলাম, সেখানে আপনি সেই যে পাম লাইট আছে সেটাকে ঢালাই দিচ্ছিল। এবং এখানে যারা আছেন অনেকে দেখেছেন রূপসী হলের যে ইন্টেরিয়র, যে ডেকোরেটর ইভেন সব চৌধুরী বাবু ছিলেন তৎকালীন আর্কিটেক্ট, কলকাতা থেকে আসতেন উনি, মাসে মাসে একবার করে আসতেন। তো সেই জায়গায় ইন্টেরিয়র ডেকোরেশন থেকে আরম্ভ করে সব সে এলাহাবাদ থেকে লোক আনা হয়েছিল। এবং আমরা তখন সিনেমা হল যেগুলো ছিল, চিত্রকথা, সূর্যগড় আর সেই রূপছায়া, আমাদের কাছে ভাবতাম এটাই বুঝি সিনেমা হল, এইভাবেই বুঝি চলে। কিন্তু প্রথম ত্রিপুরাতে যদি সিনেমা হল দেখতে গেলে কী রকম হওয়া উচিত, সেটা কিন্তু স্বর্গীয় মাখনলাল সাহা অর্থাৎ আমার বাবা সেটা কিন্তু এখানে এস্টাবলিশ করে দেখিয়ে দিয়েছেন যে এইভাবেও মানুষ যে কোনো জিনিস তৈরি করতে পারে। পরবর্তী সময়ে সময়ের সাথে তালমাল মিলাতে গিয়ে সেটাকে পরিবর্তন করতে হলো, কারণ এত বড় সিনেমা হলে এখন মানুষ আসতো না, আর রিল নেওয়া, রিল আনা, এগুলো এখন তো আর সিস্টেম নেই। তো এখন এটা ভেঙে এবং তার জন্য যিনি আজকের এই আয়োজক শ্রী রতন সাহা যখন এটা শুরু করলেন বিল্ডিং, সেখানেও অনেক সমস্যা, কারণ অনেকের যে ব্যাংক থেকে যে টাকা নেওয়া হয়েছিল ওনার বিশ্বাসই হচ্ছিল না যে এই প্রজেক্টটা সাকসেস হতে পারে। তো এই প্রজেক্টের জন্য অনেক সমস্যা হয়েছিল টাকা পয়সার, যাই হোক সে কভার আপ হয়েছে। এবং পরবর্তী সময়ে কিন্তু দেখা গেল অনেক ব্যাংক তখন চলে আসছে যে আপনি আরও কিছু প্রজেক্ট করুন, আপনাকে আমরা পয়সা দেবো। So these are all history. আজকে কলকাতার কথাও যদি বলি, যখন পরবর্তী সময় 6 মাস এই স্বর্গীয় মাখনলাল সাহা 6 মাস ত্রিপুরায় থাকতেন, 6 মাস কলকাতায় থাকতেন। সেখানে গিয়ে দেখলাম সেখানেও প্রায় দু দুটো সিনেমা হল, উনি পুরনো সিনেমা হল কিন্তু কিনেছেন, এবং অজন্তা সিনেমা হল এখনও আছে সেখানে, অজন্তা স্টপেজ নামে বিখ্যাত বেহালাতে। আরেকটা বনহুগলির কাছে, সেখানেও সিনেমা হল কেনা হয়েছিল, সেটাও টু ডাবল ব্যালকনি, সেখানেও প্রায় 1300 আসন সংখ্যা। এবং সেখানে যাওয়ার পরে আস্তে আস্তে করে ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যুক্ত হলো। একের পর এক ইতিহাস যদি আমি বলি শেষ করা যাবে না, বিভিন্ন। এবং যখন যে ব্যবসা করার যে কায়দা এবং ব্যবসা, একটা ব্যবসার থেকে আরেকটা ব্যবসার সাথে কিভাবে সাপোর্টিং সিস্টেম এবং হিসাবপত্র, তার যে ওনার যে অফিস, অফিসে কমসে কম তৎকালীন সময় এবং এত লয়াল ব্যক্তিরা ছিলেন, আমাদের মনে হতো যে তারা আমাদের ফ্যামিলি মেম্বার, অনেকে থাকতো ওই জায়গায়। তো এই যে সিস্টেমগুলো আজকে আমরা যেটা যেভাবে করি সেগুলো আমরা দেখতাম, কিন্তু তো এটা গেল। আর যারা রক্ত দিতে এসছে এই ধরনের অনুষ্ঠানে, তাদেরকে আমি ধন্যবাদ দেব এবং যারা এখানে ডাক্তারবাবুরা আছেন তাদেরকেও আমি ধন্যবাদ দেব। রক্তের এরকম অনুষ্ঠানে যখন রক্তদান শিবির করা হয়, এটা কিন্তু অত্যন্ত সুখকর আমি বলবো। এর থেকে বড় পবিত্র মানে দিন আমার মনে হয় আর হতে পারে না শ্রদ্ধা দেওয়ার ক্ষেত্রে। এবং আমরা জানি যে 1% আমাদের যে প্রায় 14টার মতো ব্লাড ব্যাংক আছে, আমি প্রায়শ সব জায়গায় মোরাললেস একই কথা বলি, এর মধ্যে 12টা হচ্ছে সরকারি ব্লাড ব্যাংক আর দুটো হচ্ছে বেসরকারি। আর আগে হোল ব্লাড দেওয়া হতো কোনো রক্তের সমস্যা হলে, কিন্তু এখন সেপারেশনের সুবিধা আছে। কারোর আরবিসি লাগবে, কারোর প্লেটলেটস লাগবে, আলাদা করে, প্লাজমা লাগবে, আলাদা করা যায়। অর্থাৎ এই সিস্টেম থাকাতে একজন ব্যক্তি যদি রক্ত দেয়, দেখা যায় প্রায় তিন তিনজন মুমূর্ষু ব্যক্তিকে সে লাভ করাতে পারে, মানে হোল ব্লাড নষ্ট হয় না। আবার বাচ্চাদের ক্ষেত্রে হোল ব্লাড দিলে, যদি বাচ্চাদের হোল ব্লাড দিলে তারপরে লোডিং যে ব্যবস্থাটা আসে, সাইড এফেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখন এই ব্যবস্থাগুলো আমাদের ত্রিপুরাতে হয়েছে। সাব ডিভিশনাল লেভেলেও আমরা অনেকগুলো blood bank already start করেছি। স্বাস্থ্যের দিক দিয়ে আজকে ত্রিপুরা কিন্তু অনেক উন্নত মানে ব্যবস্থা হয়েছে। আপনারা সবাই জানেন যে medical seat, dental seat, BSc nursing, আমাদের pharmacy college, ANM, GNM, সব দিকে আমরা কিন্তু এখন যে কোনো স্টেটের তুলনায় আমরা কোনো অংশে কোনো কম নয়। এবং পপুলেশনের 1% রক্ত থাকতে হবে, অর্থাৎ 40 লাখ যদি আমাদের পপুলেশন হয়, 40,000 ইউনিট ব্লাড আমাদের রাখতে হবে। এবং আমাদের যদি আমরা বলি যে আমাদের ব্লাড গ্রুপ চারটা গ্রুপ, কিন্তু আসলে positive blood group হচ্ছে 4, কিন্তু নেগেটিভও আছে, RH negative. তো সেই জায়গায় আমাদের আট ধরনের গ্রুপ, ভগবানের যে কৃপায় আমাদের শরীরে কিন্তু আট গ্রুপ, আট ধরনের গ্রুপের ব্লাড গ্রুপ আছে আমাদের শরীরে। এর মধ্যে নেগেটিভ ব্লাডের যে সংখ্যা, সেখানে 15% of the population, rare পাওয়া যায়। তা আমি যখনই যারা রক্ত দেয় তাদেরকে জিজ্ঞেস করি যে আপনার রক্তটা কি গ্রুপের, যখন নেগেটিভ গ্রুপ দেখি তখন মানে এই ধরনের যে আমাদের কোথায় নেগেটিভ ব্লাডের সমস্যা, তার জন্য আমাদের ত্রিপুরাতে রক্ত সঞ্চালন যে পর্ষদ, তারা কিন্তু মনিটরিং করে। তো এগুলো তো আছে, আমি আর দীর্ঘ আলোচনায় যাচ্ছি না। আবারও আমি বলবো যে এমএল প্লাজার কর্ণধারকে আমি ধন্যবাদ দেব যে 11তম রক্তদান শিবির স্বর্গীয় মাখনলাল সাহার 28তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আয়োজন এখানে রেখেছেন, তো সেই ধরনের কার্যক্রম আগেও হবে সেটা আমি আশা করি। এবং এই ধরনের কাজকর্মে নিজেকেও কিন্তু অনেক বেশি আত্মতৃপ্তি মানে হয় এর মধ্যে। ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার।